অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক বিদ্যালয় স্তরে বিজ্ঞান নাটক প্রতিযোগিতা 2025। চারাগাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক অপু চন্দ, সাংবাদিক মানিক দেবনাথ সহ অন্যান্য অতিথিবৃন্দ। জেলাভিত্তিক বিদ্যালয় স্তরে বিজ্ঞান নাটক প্রতিযোগিতায় জেলার বিভিন্ন মহকুমা থেকে 6টি বিদ্যালয় অংশগ্রহণ করে। কি জানাচ্ছেন অনুষ্ঠান থেকে সংশ্লিষ্টরা, শোনাবো।
প্রতিযোগিতার মাধ্যমে একটা সৃজনশীলতার বিকাশ হবে ছেলে মেয়েদের মধ্যে, তারপর জাতীয় সংহতিবোধ বাড়বে এবং তাদের মধ্যে যে মেলামেশার দলগত নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা বাড়বে, পারস্পরিক মেলবন্ধন ঘটবে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে, এই ড্রামা কম্পিটিশনের মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, প্রক্ষোভিক বিকাশ এগুলি আমরা প্রস্ফুটিত করে তুলতে পারবো। আমাদের বিশ্বাস এই ড্রামা কম্পিটিশনের মাধ্যমে আমরা হয়তো কাউকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করব, কিন্তু যারা পিছিয়ে পড়বে, যারা হয়তো রেজাল্ট ভালো করতে পারবে না বা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে মানে অংশগ্রহণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ এটা আমাদের মহৎ উদ্দেশ্য হলো, সরকারের মহৎ উদ্দেশ্য হলো দলগত একটা শক্তি বৃদ্ধি করা, সামাজিকতা বৃদ্ধি করা, সোশ্যালাইজেশন যাতে ঘটে বাচ্চাদের মধ্যে, নেতৃত্ব দেওয়ার মানসিকতা গড়ে উঠে, জাতীয় সংহতিবোধ গড়ে উঠে, শৃঙ্খলাবোধ গড়ে উঠে এবং সৃজনশীলতার বিকাশ ঘটে। এটাই হলো এই ড্রামা কম্পিটিশনের মূল মোটো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। আমবাসা টাউন হলে এক নাটক প্রতিযোগিতার আয়োজন করা হয় জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন মহকুমা থেকে 6টি বিদ্যালয় অংশগ্রহণ করে এবং এই প্রতিযোগিতায় বিজয়ী দল রাজ্যভিত্তিক বিদ্যালয় স্তরে বিজ্ঞান নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে আমবাসা টাউন হলে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।